গেরগেন্ডা নদীর ব্রিজে বিপদ সংকেত, থমকে কাজ, ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা। গেরগেন্ডা নদীর ওপর নির্মিত ব্রিজটির বেহাল দশা ক্রমেই উদ্বেগজনক হয়ে উঠেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন আগেই গেরগেন্ডা নদীর স্রোত বেড়ে যাওয়ার ফলে এশিয়ান হাইওয়েতে 48-এর রাস্তার এক প্রান্তে ব্রিজ সংলগ্ন অংশ ধসে পড়ে এবং ব্রিজের মাঝের পিলার বসে যায়। বর্তমানে শুধুমাত্র এক লেন্থ দিয়ে সীমিত হারে যানবাহন চলাচল করছে, ফলে দীর্ঘ যানজটে নাকাল হচ্ছেন সাধারণ মানুষ। গত প্রায় 20 দিন ধরে ব্রিজের কোনো কাজকর্ম চোখে পড়ছে না জানিয়ে ক্ষোভে ফুঁসছে স্থানীয় বাসিন্দারা। তাদের আশঙ্কা, মাঝের পিলারটি বসে যাওয়ার কারণে যে কোনো মুহূর্তে বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে। এক লেন দিয়ে যান চলাচল করায় সময় মতো গন্তব্যে পৌঁছাতে পারছেন না বহু মানুষ। এতে অফিস যাত্রী এবং পণ্যবাহী গাড়িগুলির চলাচলেও বড় সড় প্রভাব পড়েছে। 48 নম্বর এশিয়ান হাইওয়েতে উত্তরবঙ্গের অন্যতম ব্যস্ত সড়কপথ, যা পূর্ব ভারতকে যুক্ত করে রেখেছে ভারতের প্রায় 7টি রাজ্যের সঙ্গে। এত গুরুত্বপূর্ণ একটি সড়কে ব্রিজটির কাজ থমকে যাওয়ায় প্রশ্ন উঠেছে প্রশাসনের ভূমিকা নিয়ে। স্থানীয় পথচারীরা দাবি তুলেছেন, দ্রুত পদক্ষেপ না নিলে জনজীবনে ভয়াবহ প্রভাব পড়বে। এ প্রসঙ্গে এশিয়ান হাইওয়ের উচ্চপদস্থ প্রকৌশল বরুণ মাহাতো জানিয়েছেন, মাঝ পিলারের নিচে কংক্রিট বসিয়ে লোহার পাতের মাধ্যমে পিলারটিকে স্থিতিশীল করে তোলা হবে। সমস্ত পরিকল্পনা ইতিমধ্যেই সম্পন্ন, খুব দ্রুত কাজ শুরু হবে। তবে কতদিন নাগাদ কাজ শুরু হবে সে বিষয়ে এখনও কোনো নির্দিষ্ট দিনক্ষণ জানানো হয়নি। ফলে অনিশ্চয়তার মেঘ কাটছে না স্থানীয়দের কপালে। Birpara থেকে শাহজাহান তালুকদারের রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
সবসময় জ্যামে পড়তে হয়, সময়ের অভাব, সময় লস হয়ে যায়।
এটা কি কারণে হয়েছে?
ওই ব্রিজ।
ব্রিজের কারণে।
ব্রিজে তো ওই বর্ষায় কি ধসে গেল, এক সাইড ভেঙে গেলো, তো ওয়ান ওয়ে হয়ে গেলো, পাসিং অসুবিধা হয়, সময়টা অনেক নষ্ট হয়, অফিসের কাজে দেরি হয়, মেনটেন করা একটা ব্যাপার হয়ে যায়।
আপনার নাম দাদা?
আমার নাম স্বপন সূত্রধর।
কোথাকার আপনি?
আমি ত্রিপুরা।
ब्रिज में आवे जाए।
ठीक है, हमी के पुल मन टूट जाए वो तो हमी के जो जाना आना एक लाइन हुई जाए रोड एखन तो हमको असुविधा लगे। इतना बड़े बड़े ट्रक मन जो रफ चलाएला तो ऊपर से हमी को डर रहेला, एनी टाइम हम जाइला आइला तो हमी के सेफ नहीं लगे, हमी के एक्सीडेंट भी देखे का, तो यही सब समस्या।
का चाहता तोरे?
हमें चाहिए कि यहाँ रोड अच्छा से बनो, पुल मन के खाली अच्छा से रिपेयरिंग करो, ये चले हमके सुविधा चाहिए। रोड मन इतना खराब हो जाएला तो सरकार ध्यान नहीं देला और समय पर वोट आवे तो हम सब वोट नहीं लेवेला, तो यही कह चाहिए कि सब के तनिक ध्यान दे और हमें सुविधा कर दे।
और ये तो महत्वपूर्ण एक तो रास्ता भी है के जे
हाँ। तो इसमें जो नेशनल हाईवे में आवे तो फिर एक फोर लाइन कर दे अच्छा है, एक साइड से आदमी के चाहे के लगे बाइक हो गलक, साइकिल वाला हो गलक, तो एक लाइन में जाए, एक लाइन से गाड़ी आई, तो वो बहुत सुविधाजनक ला मतलब हमें ले होगी।
रौरे का नाम दीदी?
मोर नाम सुजीता उराव पन्ना।
कहाँ का रहे?
मैं गोपालपुर।
অনেকটাই হচ্ছে, সব সময় যাওয়া আসা করতে লাগে, তো হচ্ছে না রাস্তাতে।
সময় মতো যেতে পারছেন না নাকি?
হ্যাঁ।
আপনার নাম দাদা?
আমার নাম বুদ্ধিমান মঙ্গল।
এই রাস্তা দিয়ে সবসময় যাতায়াত করেন?
হ্যাঁ, সব।